আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। এই ভিডিওতে আপনাদের দেখাবো গাছে দুধ দিলে কি হয়। শুনতে অবাক লাগলেও বর্তমান সময়ে গাছের বিভিন্ন রোগের সমাধানের জন্য দুধ স্প্রে করা যায়। বিশেষ করে যারা ছাদ বাগানে কোনো ধরনের কীটনাশক স্প্রে করতে চান না, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন রকমের সবজি গাছের শারীরিক বৃদ্ধি ঠিকমতো না হওয়ার জন্য দুধ হতে পারে অন্যতম গুরুত্বপূর্ণ একটি সলিউশন। টমেটোর নিচের দিকে কালো হয়ে পচে যাওয়া, কুমড়ো জাতীয় ফসলের পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ, এছাড়াও বিভিন্ন গাছের ভিটামিনজনিত সমস্যার অন্যতম ভালো একটি সমাধান হতে পারে দুধ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার সবজি গাছে দুধ স্প্রে করবেন। দর্শক, আমরা আমাদের এই চ্যানেলে যে সকল ট্রিটমেন্টাল ভিডিও আপনাদের দেখিয়ে থাকি, সকল ভিডিও এবং সকল গাছ সম্পূর্ণ আমাদের নিজস্ব প্লটের। আপনি কেন দুধ স্প্রে করবেন? অনেক সময় দেখা যায় দীর্ঘ সময় ফ্রিজে দুধ রাখার জন্য দুধ ফ্রিজ থেকে নষ্ট হয়ে যায়। এখন কি আপনি দুধ ফেলে দিবেন? না, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার গাছে এটি স্প্রে করতে পারবেন। অর্থাৎ নষ্ট দুধ আপনারা ফেলে না দিয়ে আপনি আপনার ছাদ বাগানের বিভিন্ন রোগের সমস্যার এবং গাছের শারীরিক বৃদ্ধির জন্য এটি ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নেই কিভাবে আপনি দুধ গাছে স্প্রে করবেন এবং কি পরিমাণে মেশাবেন। আমি এখানে এক গ্লাস পরিমাণে দুধ নিয়েছি। এই এক গ্লাসে প্রায় তিনশো এম এল পরিমাণ দুধ রয়েছে। এর সঙ্গে মেশাতে হবে প্রায় দ্বিগুণ পরিমাণের পানি, অর্থাৎ প্রায় নয়শো এম এল টোটাল সলিউশন হবে। তো চলুন একে একে সব কিছু মিশিয়ে নিই। আমি এখানে একটি মগ নিয়েছি। এই মগের মধ্যে প্রথমেই এই এক গ্লাস পরিমাণ অর্থাৎ তিনশো এম এল পরিমাণ দুধ দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন গরুর দুধ নেওয়ার জন্য, অর্থাৎ ফুল ক্রিম দুধ। কাঁচা দুধ নেওয়ার চেষ্টা করবেন, গরম দুধ না। গরম আর কাঁচা বলতে বোঝাচ্ছি আপনি সরাসরি দুধ দেওয়ার পর যে দুধটা থাকে এটিকে কাঁচা দুধ বলে, আর খাওয়ার জন্য গরম করা এটিকে বলা হয় গরম দুধ। আশা করি পার্থক্যটা বুঝতে পেরেছেন। এবার এর সঙ্গে মেশাতে হবে দ্বিগুণ পরিমাণে ফ্রেশ পানি, অর্থাৎ আরও ছয়শো এম এল অতিরিক্ত পানি যোগ করতে হবে। আমি এখানে ছয়শো এম এল পরিমাণ পানি যোগ করেছি। একটি বিষয় ক্লিয়ার করি, আপনারা সরাসরি কখনোই দুধ স্প্রে করবেন না, এতে করে উপকারের চেয়ে ক্ষতিই বেশি হবে। আমরা সবাই জানি দুধের মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, এছাড়াও ক্যালসিয়াম দুধের অন্যতম প্রধান একটি উপাদান। আর সবজি গাছের জন্য ক্যালসিয়াম খুবই দরকারি, বিশেষ করে টমেটো গাছে এবং লাউ কুমড়া জাতীয় ফসলে। ভিডিওর শুরুতে যেটি বলেছিলাম, টমেটোর নিচের দিকে কালো হয়ে পচে যায়, এটি মূলত ক্যালসিয়াম ডিজিজ। এটি ক্যালসিয়ামের অভাবে টমেটোর নিচের দিকে কালো হয়ে পচে নষ্ট হয়ে যায়। এই উপাদানটি আপনি সরাসরি স্প্রে না করেও ছোট চারা গাছে খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে পারবেন। এতে করে চারা গাছের শারীরিক বৃদ্ধি খুব ভালো হবে। তো স্প্রে করার জন্য এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান মেশাতে হবে, এটি হলো গুঁড়া হলুদ। সামান্য পরিমাণ গুঁড়া হলুদ মেশালেই হবে, আপনারা পরিমাণটুকু বুঝতেই পারছেন, প্রায় দুই গ্রাম পরিমাণে হবে।
এটি অর্গানিক ছত্রাকনাশক হিসেবে খুবই ভালো কাজ করে। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে দ্রবণটি মিশিয়ে নিতে হবে। এবার আপনি আপনার স্প্রে বোতলে ভরে পরন্ত বিকেলবেলা আপনি আপনার সবজি গাছে ভালোভাবে স্প্রে করবেন। আমি এখানে টমেটো গাছে খুব ভালোভাবে স্প্রে করে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আমি স্প্রে করব আমার মিষ্টি কুমড়া গাছে, চেরি টমেটোতে। সুপ্রিয় দর্শক, এটিকে আপনাকে রেগুলার স্প্রে করতে হবে কিনা? না, রেগুলার স্প্রে করার প্রয়োজন নেই। পনেরো দিন পর পর একবার স্প্রে করলেই হবে। অর্থাৎ আপনার ফ্রিজে জমে থাকা দুধ যখন নষ্ট হয়ে যাবে কিংবা কোনো নষ্ট দুধ যখন আপনি পেয়ে যাবেন, ঠিক তখনই আপনি এটি স্প্রে করে দিবেন। অর্থাৎ আপনি এটি ফেলে দিবেন না, আপনি আপনার গাছে ব্যবহার করবেন। এই ছোট্ট ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। আপনি চাইলে দুধের ব্যবহার এবং উপকারিতা সম্পর্কে গুগলে সার্চ করে দেখতে পারেন। আশা করি বিষয়টি আপনি আরও ভালো ক্লিয়ার হয়ে যাবেন। তবে চেষ্টা করবেন বাংলায় না লিখে ইংলিশে সার্চ করার জন্য। এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন বর্তমানে আপনি কোন ধরনের সমস্যা ফেস করছেন কিংবা আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য কিংবা পরামর্শের জন্য আপনারা আমাদের ফেসবুক গ্রুপ কিংবা পেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।